Rolling action. তো গাইস, আজকে আমরা এসেছি বিনা পয়সায় চানা খেতে। কাকার কাছে, কাকা না, কাকা এখন জল খাচ্ছে, ব্যস্ত হয়ে গেছে। কাকা বিনা পয়সায় চানা খাবে?
হ্যাঁ, খাও না, কি হবে, খাও।
হ্যাঁ, কাকা কিন্তু, এই কাকা কিন্তু ফেমাস চানা, ঠিক আছে? তো এটা হচ্ছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ির সামনে রিভার সাইড, আর আমরা এসেছি এখানে ঘুরতে। তো আমাদের সামনে যে ক্যামেরাম্যান আছে সেটা হচ্ছে সুজয় ভাই, আর আমি আছি আর রাজ, তোমরা দেখতেই পাচ্ছ। তো আমরা এখন চানা খাবো, তোমরা দেখতে থাকো। দেখো আমাদের ফেমাস একদম।
তো চানা বানানো শুরু হয়ে গেছে।
তুই বল একটু, আমি একটু কাজ করছি।
ঝাল দেবো তো, ঝাল দেবো তো, ঝাল।
হ্যাঁ ঝাল দাও, ঝালটা দাও, ঝালটা দাও,
ঝাল, হ্যাঁ ও যা খাবে দিয়ে দাও,
একদম কড়া করে ঝাল দিয়ে যাচ্ছে। কাকা কি সুন্দর বানাচ্ছে তো তোমরা দেখতে পাচ্ছ, মানে কত রকম কত কি দিচ্ছে। দেখো আবার কাকা আবার সিগারেট মশলা দিচ্ছে।
বলতে থাক কন্টিনিউ।
কাকা এটা কি মশলা দিলে? এটা
না, সব রকম পাইল দেওয়া মশলা আছে, পাঁচ রকম,
সব রকমের পাইল দেওয়া কাকা সিগারেট মশলা।
পাঁচ রকম জিনিস দিয়ে পাইল আছে।
হ্যাঁ মাখাচ্ছে দেখেছো তো একদম।
বাহ কাকা হেভি ভাবে ঘুরাচ্ছে, উফ বাবা।
আবার লাস্টে লেবু, ও
লেবুর কিন্তু দানা দেখো, অনেক চানাওয়ালারা লেবুর দানা দিয়ে দেয়, কাকা কিন্তু লেবুর দানাটার ওখানটাতে বাদ দিয়ে দিয়েছে, দেখো এটাই আমার খুব ভালো লাগলো।
হ্যাঁ কাকার ওখান থেকে পুরো পুরো বাদ দিয়ে দিয়েছে একদম, পুরো লেবুটা একদম ওর মধ্যে দিয়ে দিয়েছে। বাস।
ওপি ওপি,
সেইভাবে লেবুটা কাটিং করতে হবে।
একদম একদম।
কাকা সবই জানে কীভাবে কি করতে হবে।
হ্যাঁ, নুন নুন ঝাল টেস্ট করো।
নাও টেস্ট করে নাও, টেস্ট করে নাও, নুন ঝাল টেস্ট করে নাও
তো আমাকে টেস্ট করতে দিল বিনা পয়সায়, সত্যি বিনা পয়সায় খাচ্ছি।
বিনা পয়সায়।
ও চানা খেয়ে মনে হচ্ছে আমার গার্লফ্রেন্ডের দরকার নেই, চানাই দরকার
সব দেবো না, ঝাল দেবো না, এটাই ঠিক আছে।
একদম। তুই একটু টেস্ট কর।
একদম সুন্দর চানা বানিয়েছে দাদা, আমাকে দিচ্ছে, আমিও টেস্টটা করে নিই। পড়ছে না দাদার হাত থেকে, দাদা এতটাই পছন্দ হয়েছে দাদার হাত থেকে আর পড়ছে না। চলো আমিও টেস্ট করে নিই কেমন হয়েছে। চানাটা খুব সুন্দর হয়েছে। এই যে আমার দুজনে দুজনের প্লেটে রেডি হয়ে গেছে। আবার উপর দিয়ে কি পড়ছে দেখেছো? ঝুড়ি ভাজা, ও আলাদা রকমই। চানাই খেয়ে দিবে এইরকম।
ওপি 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 ওপি, এ তো আমার থেকেও ফার্স্ট।
তো চানা রেডি। দাদা প্লেটে নিয়ে নাও দাদা, দাদা নিয়ে নিল প্লেটটা। তো এবার আমি নেবো, এই যে আমি নিয়ে নিয়েছি চানা, দাদার আমি নিয়ে নিয়েছি চানা। দাদা এখন ফোনেতে ব্যস্ত। এই যে কাকা কত সুন্দর বানিয়ে দিয়েছে আমাদেরকে, চানা বানিয়ে দিয়েছে সুন্দর একদম ঝুড়ি ভাজা ফুড়ি ভাজা দিয়ে।
দাঁড়া, এটা আমি আগে পোস্ট করছি, তারপর আমি খাবো।
চলো টাটা গাইস।